যোগাযোগ না থাকলে ফেরার রাস্তা বন্ধ হয়ে যায়, হোক সেটা রাস্তা অথবা সম্পর্ক। এটাই প্রকৃতির নিয়ম এবং এটাই বাস্তবতা। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ডেইলি ব্লগে। আজকে আমি খুবই সাধারণ কিছু রান্না করব এবং বিশেষ করে সবজিটা তো আমার বেশি পছন্দ। তো বাজার থেকে কিছু সবজি নিয়ে এসছে, আমি এগুলো বের করে নিচ্ছি। কুমড়া নিয়ে এসছে, এগুলো ভাজি করে নিব। আর এখানে পেঁয়াজ কলি এবং শালগম নিয়ে আসছে। তো ভাবলাম কি করা যায়, কি মাছ দিয়ে রান্না করা যায়। আর যে কোনো মাছ একটু ম্যাচিং না হলে আমার খেতে একদমই ভালো লাগে না। আর যাতে একটু মজা হয় ঠিক সেইভাবে আজকে রান্না করব। তো শালগম আর কিছু পেঁয়াজ কলি দেব, এগুলো কেটে নিব। এই ইলিশ মাছ দিয়ে একটা পাতলা স্বাস্থ্যসম্মত একটা ঝোল রান্না করব, কোনো মশলা ইউজ করব না। আর বাচ্চাদের সন্ধ্যাবেলায় একটু মুড়ি মাখিয়ে দিলাম। আর একটু টমেটো দিয়ে যদি মুড়ি মেখে দেই তাহলে ওদের আর কোনো নাস্তা দেওয়াই লাগে না। আর বিশেষ করে আলবি তো মুড়ি বরাবরই খুব পছন্দ করে, ভাত না খেয়ে মুড়ি খেয়ে সে থাকতে পারে। আর এভাবে টমেটো দিয়ে মুড়ি মাখালে দারুণ মজার হয়। আর সাথে যদি ধনিয়া পাতা দেওয়া যেত আরো মজা হতো। আর ধনিয়া পাতা ছিল না, এর জন্য টমেটো দিয়ে অল্প ঝাল, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে মুড়িটা সুন্দর করে মেখে নিচ্ছি। এখনকার বাচ্চারা এমন, ভাত না খেয়ে যে কোনো নাস্তা খেতে একটু বেশি পছন্দ করে। যাই হোক, সবাইকে মুড়ি মেখে দিলাম। তারপর আমি রান্নাতে চলে আসলাম। এখানে আমি কিছু পেঁপে ছিল, ছোট করে কেটে নিয়েছি। পেঁপেগুলো আলাদা সিদ্ধ করে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভর্তা করব। আর কুমড়া একটু কেটে নিয়েছি, প্রেসার কুকারে দিয়ে ভাজি করে নিব। আর এখানে পেঁয়াজ কলি আর শালগমগুলো কেটে নিয়েছি। আমি ছোট ইলিশ মাছ আছে, এগুলো দিয়ে পাতলা করে একটা ঝোল রান্না করব। সবকিছু কেটে কুটে আমি রেখে দিচ্ছি। এই যে আমার সেই পছন্দের র্যাক, যেটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। আর এখানে বিশেষ করে রান্নার আশপাশে একটু জায়গা কম, যার কারণে কেটে কুটে ওখানে রেখে দিলে চুলার পাশ থেকে নিয়ে রান্না করা যায় ঝটফট করে। খুবই সুবিধার জন্য এই ব্যবস্থাটা করা। তাই সবগুলো আর কি কেটে কুটে রেডি করে নিয়েছি। আর প্রেসার কুকারে আমি কুমড়া ভাজি করে নেব। আর প্রেসার কুকারের ইদানিং ভাজিগুলো আমার বাচ্চারা, বিশেষ করে পরিবারের সবাই খেতে পছন্দ করে। পেঁয়াজ রসুন একটু সুন্দর করে ভেজে নিব। তারপর হচ্ছে সবকিছু একসাথে মিশিয়ে তারপর একটু এক্সট্রা হুইসেল দিয়ে নামিয়ে নেব। সামান্য হলুদ আর লবণও দিয়ে দিয়েছি। তারপর একটু রান্না করে নিব কিছু সময়। তারপর চুলায় বসিয়ে দেব। রান্নাটা এদিকে হতে হতে আর অন্য চুলায় আমি শালগম আর ইলিশ মাছ দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে রান্নাটা করে নেব। আর বিশেষ করে পাতলা ঝোল আজকে করব, বিশেষ করে কোনো মশলা ইউজ করব না। তার জন্য কিছু মাছ এখানে নিয়েছি, মাথা সহ অল্প কিছু মাছ, একটা পরিমাণ মাছ এখানে আছে এখানে। তো যাই হোক, এগুলো একটু সুন্দর করে ভেজে নিব আর একটু কড়কড়ি করে ভেজে নিব। আর এই রান্নাটা একটু মাছ যদি সুন্দর করে ভাজি করা হয় তাহলে খেতেও দারুণ হয়। তো আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে রান্নাটা খুব নর্মাল ভাবে করে নিব। ভিডিওর শুরুতে আমি যোগাযোগের একটা কথা বলেছি। যোগাযোগ এমন একটা বিষয় যেখানে যোগাযোগ না থাকলে ফেরার রাস্তা প্রকৃতির নিয়মেই বন্ধ হয়ে যায়, হোক সেটা রাস্তা বা সম্পর্ক। বিষয়টা না খুবই বিদারক, বিশেষ করে নিজের পরিচিত মানুষজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকেই আছে যে যোগাযোগ রাখতে চায় না, প্লাস যোগাযোগ রাখার প্রয়োজনও মনে করে না। মানুষ একটুতেই যখন একটু চোখ উল্টে যায়, বলতে কি ওই যে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার মতো একটা অবস্থা, যখন এরকম মানুষের মধ্যে পরিবর্তন চলে আসে তখন একজন আরেকজনের সঙ্গে বিশেষ করে যোগাযোগ রাখতে চায় না। আর বিশেষ করে একটু অহংকার দাম্ভিক তার কারণে যোগাযোগটা বন্ধ করে দেয়। যখন একটু ছোট থেকে বড় হয় তখন এই অহংকারটাও বেড়ে যায় আর সম্পর্ক ও এভাবে নষ্ট হয়ে যায় যোগাযোগের মাধ্যমে। ধন্যবাদ।